রায়ান ভাই, ঈদ সিজন চলে আসছে, আপনি ঘুমাইতেছেন কেন?
ভাই আজকে যেই কালেকশন নিয়ে আসছি ভাই, মাথা নষ্ট হয়ে যাবে। আজকে আফগান সিল্কের মধ্যে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আফগান সিল্ক, এটা কি আপনি কি ঘুমাই গেছেন এই কালেকশন দেখা?
আফগান সিল্কের মধ্যে আজকে ইনশাল্লাহ দেখাবো আপনাদের। আমি খাড়াই গেছি ভাই, ঠিক আছে, খাড়াই গেছি আমি এই কালেকশন দেখে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে, তাহলে কালেকশন গুলি দেখা দেন তবে।
হ্যাঁ, আজকে সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। দেখেন জর্জেটের মধ্যে ঈদ কালেকশন।
দেখ মাশাআল্লাহ, কি সুন্দর কালেকশন।
হ্যাঁ দেখেন, যেই কালেকশন আপনি নিয়ে প্রতি পিসে 700-800 টাকা প্রফিট করে সেল করতে পারবেন।
700-800 টাকা প্রফিট করতে পারবে তো?
অবশ্যই আপনার হাতায় কাজ করা থাকবে, আপনার যে সেলরে কাজ করা থাকবে।
ওকে, সেলরের কাজ
দুপাট্টা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দুপাট্টা এইগুলো।
দেখেন কত সুন্দর।
হ্যাঁ, বড় একটা দুপাট্টা থাকবে আফগান সিল্কের মধ্যে এইগুলো আপনার, ঠিক আছে।
এটা হচ্ছে আফগান সিল্ক। ওকে
খুব সুন্দর থাকবে ডিজাইন গুলো আপনার, হ্যাঁ খুব সুন্দর।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। ওকে, তিনটা আইটেম।
আপনাদের তিনটা আইটেম দেখাবো। হ্যাঁ, আফগান, স্টার গোল্ড আর জিমিচু, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আপনি যদি চান যে আপনার 6টার কম্বো নিতে, 30 পিসের কম্বো নিতে, আজকে এই ভিডিও দেখে আপনি 30 পিসের কম্বোটা ইনশাআল্লাহ নিতে পারেন।
আচ্ছা, 6টা 30টা কিভাবে হয় ভাইয়া?
আমি আপনাকে দেখাই, প্রতিটার 5টা করে কালার আছে আমাদের, set by set নিতে হবে ইনশাআল্লাহ।
ও, প্রতিটার 5টা করে colour, সেট বাই সেট নিতে হবে।
আর যদি কেউ চান পেডি পেডি নিতে, ইনশাআল্লাহ আপনি চাইলে 20 পিস করে পেডি পেডি আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন।
ওকে ওকে, দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর কাজ করা আছে এইগুলো আপনার, গর্জিয়াস কাজ করা মাশাআল্লাহ। দুপাট্টা দেখেন ভাই কত গর্জিয়াস এইগুলো আপনার।
যারা wholesale নেবেন অনলি তারা আসবেন, খুচরা কিন্তু একদমই সেল হয় না।
জি অবশ্যই,
দেখেন পুরাটা শোরুম ভাইদের, ওনারা কিন্তু wholesale ছাড়া বিক্রি করে না।
জি না অবশ্যই আপনার।
ওকে, দেখেন মাশাআল্লাহ,
এই দেখেন ডিজাইন দেখেন ভাই, মাথা নষ্ট করার মতো ডিজাইন।
একবারে পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন হবে।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর থাকবে।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন।
ইনারের কাপড় কিন্তু ভিতরে দেয়া আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, 4 পিস এইগুলো সব আপনার।
ইনারের কাপড়, এটা 4 পিস না ভাইয়া? ওকে, এটা 4 পিস থাকবে।
হ্যাঁ, এ দেখেন হাতায় কত গর্জিয়াস কাজ করা থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
হাতে দেখেন মাশাআল্লাহ কত গর্জিয়াস কাজ।
আর দুপাট্টাও খুব সিম্পলের মধ্যে থাকবে এটা। হ্যাঁ, খুবই সুন্দর।
আর রায়ান ভাই যেটা ভিডিওতে আনবে ওটা তো আলহামদুলিল্লাহ থাকবে না।
জি
আর এত সুন্দর কালেকশন আনছে, এগুলো তো মনে হয় ভাইয়া আজকে রবিবার সোমবারের ভিতরে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমার অনেক অর্ডার থাকে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে কাস্টমার মাল নিয়ে নেয়, আমার রিপিট কাস্টমার সব আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
নিয়ে নিবেন। হ্যাঁ ওকে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
এ দেখেন ডিজাইন দেখেন ভাই কত সুন্দর ডিজাইন এইগুলো।
ভাই কালেকশন তো দেখাইতেছেন, ঠিকানাতেও বলেন নাই।
islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান সুই সুতা সার্ভিস। কে না চিনে ভাই, সবাই চিনে আলহামদুলিল্লাহ islampur এ।
আচ্ছা, সবাই চিনে, এটার জন্য ভাই কিন্তু ঠিকানাই বলে নাই।
হ্যাঁ অবশ্যই।
সবাই চলে আসবেন islampur, আসলে অবশ্যই সুই সুতা একবার ঘুরে যাবেন।
এ দেখেন, হ্যাঁ জি জি মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে আছে ইনশাআল্লাহ।
শুধু জর্জেট না, ওনাদের কিন্তু লোনের থেকে নিয়ে কাজ করা সব আইটেম আছে। ওকে, দেখেন
একটা আছে,
হোম ডেলিভারি থেকে আপনারা এত বড় বড় পার্সেল পাঠায় দেন?
হ্যাঁ হোম ডেলিভারি নিয়ে যাচ্ছে।
আচ্ছা, স্ট্রিট ফার্স্টের লোক।
হ্যাঁ হ্যাঁ, স্ট্রিট ফার্স্ট লোক। কিছু বলে দাও ভাইয়া তুমি আজকেও।
আচ্ছা, ওকে, ও ভাই, ওকে ওকে, দেখেন আফগান।
আচ্ছা ঠিক আছে, ও কিন্তু ভাইরাল আমার, হ্যাঁ আমার পেজ আমার ভাইরাল। এরকম যারা বস্তা বস্তা মাল নিতে চাচ্ছেন ভিডিও কলে দেখে কিন্তু আপনারা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারেন।
জি ভাই, এগুলো তো একদম অরিজিনাল পাকিস্তানি লাগতেছে।
এইগুলা নিয়ে খাসি গোস্ত খাইতে পারবে ভাই ইনশাআল্লাহ। হ্যাঁ
আচ্ছা, খাসির গোস্ত মানে 1-1.5 হাজার টাকা লাভ করতে পারবে
ইনশাআল্লাহ 800-900 টাকা লাভ করে ইনশাআল্লাহ বিক্রি করতে পারবে এইগুলা। হ্যাঁ দেখেন কত সুন্দর ডিজাইন।
ইনশাআল্লাহ। ঠিক আছে, দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
আমরা কিন্তু একটা রিজনেবল প্রাইস দিব। হ্যাঁ, যারা প্রথম হাত থেকে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের কাছে আসবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, ঠিক আছে,
হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ ডিজাইন দেখেন ভাই, আফগানের ডিজাইন দেখেন ভাই কত সুন্দর ডিজাইন।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, কালার গুলা দেখেন কত সুন্দর গ্লেজি কাপড়।
এটার ব্যাক সাইড দেখেন কত সুন্দর আপনার, ঠিক আছে, খুবই সুন্দর। হ্যাঁ আপনি এই যে দেখেন খুব সুন্দর, এই যে হাতার যে কাজটা ভাই, মানে একটা মিহিন কাজ করা আছে আপনার, ঠিক আছে, আফগানের মধ্যে খুব সুন্দর আপনার গর্জিয়াস দুপাট্টা থাকবে।
হ্যাঁ, একবারে ডিফারেন্ট ডিফারেন্ট কাজ। আচ্ছা
হ্যাঁ গর্জিয়াস দুপাট্টা থাকবে ইনশাআল্লাহ।
দেখেন মাশাআল্লাহ, দুপাট্টাটা দেখেন কত সুন্দর।
এরকম আপনার আমি আপনাদের দেখাই দিই, আমাদের এরকম পেটি থাকে 5 পিসের ইনশাআল্লাহ, সেট থাকে।
ওকে, সেট থাকে,
আপনি পেটি পেটি নিতে পারবেন, আপনি সেট সেট নিতে পারবেন। আমাদের পাশাপাশি কিন্তু দুইটা শোরুম আমাদের ইনশাআল্লাহ।
ওকে, হ্যাঁ হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, এটাও সেলিং চলতেছে।
হ্যাঁ, ভরপুর মাল নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই চলে আসবেন islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা সুইসুতা 3 পিসে। আসসালামু আলাইকুম।